Action to action!
Diploma in nursing O diploma in midwifery কোর্সকে স্নাতক বা ডিগ্রি পাশ কোর্স সমমান করার দাবিতে কুড়িগ্রামে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। রবিবার চার মে সকালে কুড়িগ্রাম নার্সিং ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ র্যালি বের হয়, যেখানে অংশ নেয় বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে শাপলা চত্বরে গিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এ কর্মসূচিতে নেতৃত্ব দেন শিক্ষার্থী রাশেদ, রাকিব, রশিদ, মাহি ও নাজমুন নাহার। সমাবেশে নার্সিং ইনস্টিটিউট কুড়িগ্রামের তৃতীয় বর্ষের শিক্ষার্থী নাজমুন নাহার বলেন, এইচএসসি পাশের পর তিন বছর মেয়াদি কোর্স শেষ করলেও আমাদের ডিগ্রির স্বীকৃতি দেওয়া হচ্ছে না, যা শিক্ষাগত বৈষম্য।
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আমার আমাদের কোর্সের মানটাকে ডিগ্রি সমমান করা হোক। কেননা জেনারেলি যারা পড়াশোনা করে তারা মূলত তিন বছর পড়াশোনা করলেই, ডিগ্রিতে পড়াশোনা করলেই তারা ডিগ্রি সমমান পায়। সেখানে আমাদের মোট যদি আমরা হিসাব করে দেখা যায় টেনে ইন্টার্নশিপ সহ আমাদের চার বছরের কাছাকাছি যায়। সেই দিক থেকে আমাদের দাবি হচ্ছে ন্যায্য এবং যৌক্তিক, এবং এটা আমাদের অধিকার, এটা আমরা পাবো। উপর মহলে যারা বসে আছে তাদের কাছে আমাদের সকল স্টুডেন্টের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমি এটাই বলবো, আমাদের চাওয়া এবং পাওয়াটাকে, অর্থাৎ আমরা যেটা পাবো, যেটা পাওয়ার আশা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, তারা যেন এটা বিবেচনা করে খুব সহজেই আমাদের দাবিটাকে তারা মেনে নেয়।
ইন্টার্ন নার্স কুড়িগ্রাম নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী রাশেদ বলেন, যত নার্সিং সংগঠন আছে তারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের পাশে না দাঁড়ালে আমরা তাদেরকে বয়কট ঘোষণা করব।
তাহলে আমরা তাদেরকে চব্বিশ ঘন্টা একটা আলটিমেটাম দিলাম। আমাদের হচ্ছে যত নার্সিং সংগঠন আছে তারা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শিক্ষার্থীদের পাশে এসে না দাঁড়ায়, তাহলে আমরা স্টুডেন্টরা তাদেরকে বয়কট ঘোষণা করব এবং এবং পরবর্তীতে তাদের কোনো কার্যক্রমে আমাদেরকে পাবে না এবং কোনোভাবে আমাদের স্টুডেন্টকে ব্যবহার করতে পারবে না। এটা ক্লিয়ার এবং লাউড অ্যান্ড ক্লিয়ার তাদেরকে বলে দিলাম।
Action to action! Nurse কেন রাস্তায়?
Abdullah Al Amin, news desk, Trinamool.